পিকনিকের মৌসুম শুরু হতেই ভিড় উপচে পড়ল মালদা শহরের ওয়াটার পার্কে। পরিবার, বন্ধু বান্ধব এবং অফিসের সহকর্মীদের সঙ্গে সময় কাটানোর জন্য বা পিকনিকের জন্য একদম আদর্শ জায়গা হয়ে উঠেছে এই ওয়াটার পার্ক। মালদার নারায়ণপুরে একদম জাতীয় সড়কের ধারে অবস্থিত পার্কটি সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন এবং সবুজ পরিবেশে ঘেরা, যা মনকে প্রশান্তি দেয়। এখানে পরিবারের সেফটি ও সিকিউরিটির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, ফলে আপনি সম্পূর্ণ নিশ্চিন্তে দিনটি উপভোগ করতে পারবেন বলে জানালেন পার্কের কর্ণধার বাণী ও অশোক সাহা। উল্লেখ্য, ওয়াটার পার্কটি শুধু ফ্যামিলি পিকনিকের জন্য নয়, বরং কর্পোরেট প্রোগ্রাম, বায়ো মিটিং এবং বিভিন্ন সামাজিক প্রোগ্রামের আয়োজনের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। ছোটদের জন্য রয়েছে একটি প্লে গ্রাউন্ড, যেখানে দোলনা, ঢেকি এবং আরও অনেক আকর্ষণীয় খেলার উপকরণ রয়েছে, যা তাদের আনন্দদায়ক সময় কাটানোর জন্য যথেষ্ট। পিকনিকের জন্য বিশেষ প্যাকেজ ফুডের ব্যবস্থা রয়েছে, যা আপনার দিনটিকে আরও সহজ এবং উপভোগ্য করে তুলবে। সব মিলিয়ে মালদা ওয়াটার পার্ক এমন একটি ভ্রমণ বিলাস জায়গা, যেখানে প্রাকৃতিক পরিবেশ, বিনোদন এবং নিরাপত্তার সমন্বয়ে দিনটি স্মরণীয় হয়ে উঠবে।
আজকে আমাদের পরিবার নিয়ে পিকনিক করতে এসেছি ওয়াটার পার্কে।
কেমন লাগছে?
খুব সুন্দর এদের অ্যারেঞ্জমেন্ট, জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক দল এসছে, প্রায় ছাপ্পান্নটার উপরে এখানে মার্কিং করা আছে। বিরাট এলাকা। এছাড়াও বাচ্চাদের খেলার জন্য পার্কের বহু সামগ্রী আছে। আহ, খুব সুন্দর এদের অ্যারেঞ্জমেন্ট।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গাজল।
হ্যাঁ, আমরা এখানে সবাই আহ, উপস্থিত হয়েছি আজকে আহ, রবিবার, পৌষ মাসের ব্যাপক ভিড় আছে। আমাদের মালদা জেলার গর্ব এই অ্যাকোয়াটিক বেঙ্গল ওয়াটার পার্ক সত্যি খুব ভালো, তারা খুব ভালো পরিবে- পরিষেবা দেয়। আহ, এটা প্রপাইটার বাণীদা আছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে পিকনিকে দেখছে কত লোক এসছে, প্রচুর লোক।
না, এখানে নারীদের, নারী এবং বাচ্চাদের নিরাপত্তার দিকটা কেমন আছে?
হ্যাঁ, নিরাপত্তা পুরো আছে, সেফটি আছে, নিরাপত্তার কোনো সমস্যা এখানে নেই। আহ, পুরো এখানকার যিনি কর্ণধার আছেন, আহ, পুরো বাউন্ডারি ওয়ালও করা আছে। সবাই এনজয় করছে, বিভিন্ন মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, মালদা জেলা শুধু নয়, মালদার বাইরে থেকেও এখানে লোক আসে ওয়াটার পার্কে।
নমস্কার, মালদা ওয়াটার পার্ক অ্যাকোয়াটিক বেঙ্গলের তরফ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমরা এখানে প্রত্যেক বছরের শীতকালে পিকনিকের আয়োজন করে থাকি। এখানে ফ্যামিলি পিকনিকের জন্য একদম উপযুক্ত জায়গা। এখানে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ পরিবেশের মধ্যে পিকনিক করার ব্যবস্থা আছে। এখানে আমরা পিকনিকের জন্য কেবলমাত্র একটা প্রবেশ মূল্য এবং একটা মেনটেন্যান্স চার্জ ধরে থাকি। এছাড়াও আমাদের এখানে কর্পোরেট প্রোগ্রাম বা মিটিং বা বিভিন্ন ধরনের সোশ্যাল প্রোগ্রামের ব্যবস্থা করা হয়। এটা ফ্যামিলিদের জন্য একদম উপযুক্ত জায়গা। এখানে সেফটি এবং সিকিউরিটির প্রতি বিশেষ নজর দেওয়া হয়।
এখানে বাচ্চাদের জন্য কি কি
বাচ্চাদের জন্য এখানে আলাদা প্লেগ্রাউন্ড আছে, ওখানে বিভিন্ন ধরনের দোলনা, ঘূর্ণি আর সব বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আছে। এখানে
আচ্ছা, খাওয়ার খাওয়ার ব্যাপারটা কেমন এখানকার? মানে কেউ পাবলিকেতে যদি রান্না করতে চায়, রান্না করতে পারে?
পিকনিকের সময় শুধু কেউ যদি রান্না করে পিকনিক করে ওরা পিকনিক করতে যায় তাহলে এখানে করতে পারবে।
হুম।
আর
আর কেউ যদি মনে করে আমরা হোটেল থেকে নেবো, কিনে নেবো?
কেউ যদি বলে যে আমরা কিছুই করবো না, টোটাল কমপ্লিট প্যাকেজে যাব, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স যা হয় সবটা দিয়ে আমরা একটা পার প্লেট হিসাবে একটা চার্জ নিয়ে।
হুম। হুম।